লাঙ্গলের শাসন দেখছেন, নৌকার শাসন দেখছেন, ধানের শাসন দেখছেন, এবার ইনসাফের প্রতীক, ইনসাফের কোরআন একবার শাসন রাষ্ট্র দেখে স্যার কেমন লাগে? কি দেখছেন না?
من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أن النبي صلى الله عليه وسلم عن أنس بن مالك رضي الله تعالى عنه أن رجلا سأل النبي صلى الله عليه وسلم: متى الساعة يا رسول الله؟ قال: ما أعددت لها. قال: ما أعددت لها من كثير من كثير صلاة ولا صوم ولا صدقة، ولكني أحب الله ورسوله. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. কত কাফের কত বেঈমান দেখলো দিনের নবীকে, উম্মত হইয়া দেখলাম না গো হাজারো দুঃখ মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। উপস্থিত আজকের পবিত্র জুমাবারের দিনে আগত মুসল্লিয়ান ইকরাম এবং বয়োবৃদ্ধ যুবক থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত যারাই আজকে মহান আল্লাহ তাআলার হুকুম আদায়ের উদ্দেশ্যে মসজিদে সমবেত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার অসংখ্য মানুষ থেকে বাছাই করে মহান আল্লাহর দরবারে আল্লাহ তাআলার হুকুম আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে সবাই শুকরিয়া দেন, মস্তক অবনত চিত্রে আদায় করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির আদর্শ শিক্ষক, মানবতার মুক্তির দিশায় জুলুমকে নিরসন করে ইনসাফ ও হক প্রতিষ্ঠার আপোষহীন এক অকুতোভয় নেতা, যার আদর্শ ছাড়া একটা মানুষও জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। যে ব্যক্তির আদর্শ অনুসরণ না করলে কোরআন মানা হয় না, যে নবীর আদর্শ থেকে বিচ্যুত হলে তার জান্নাতে যাওয়ার বিষয়ে প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাবে সেই কিয়ামতের ময়দানে। সেই নবীর প্রতি আমরা সবাই আবারও সংক্ষিপ্ত দুরূদ পড়ছি, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে আসছে যে ব্যক্তি কোনো মজলিসে বসলো, ওই মজলিসে একবারের জন্য নবীদের প্রতি দুরূদ পড়া হয় না, ওই মজলিসে যত কিছু আমল করা হয় সে আমল আল্লাহর আল্লাহর কাছ পর্যন্ত গিয়া পৌঁছে না, সেটা আসমানে ঝুলন্ত থাকে। তাহলে আমরা অবশ্যই সে নবীর প্রতি সবাই আন্তরিকতার সাথে দুরূদ পড়ছি তো, আল্লাহ তাআলা যদি দুরূদ পড়া হয় তাহলে আপনার আমার আমল সেটা আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছবেন। আর যদি আমরা কোনো অনুষ্ঠানে বসি, এরা যে কোনো অনুষ্ঠান হোক, ধর্মীয় অনুষ্ঠান বলেন যে কোনো অনুষ্ঠান, অনুষ্ঠান যদি আপনি আল্লাহর কাছে কবুলিয়াত করাইতে চান, অনুষ্ঠান যদি আপনি চান আল্লাহ পর্যন্ত পৌঁছুক, তাহলে আপনি অবশ্যই আন্তরিকতার সাথে ওই নবীর প্রতি একবার হইলেও দুরূদ পড়া লাগবে। আমরা সেই নবীর দুরূদ পড়েছি এবং সেই নবীর আদর্শ আমরা সবাই অনুসরণ করি বিধায় আমরা মুসলিম। আজকে আমি আমার খুতবার শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল মাজিদের তিন নম্বর সূরা সূরাতু আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যারা সচেতন মানুষ মুসলিম হিসাবে কিছুটা হলেও অক্ষর জ্ঞান আছে, সবাই এই আয়াত সম্পর্কে আমি আশা করি কিছুটা হলেও ধারণা থাকা আবশ্যক এবং আছে বলে আমি বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল, হে নবী আপনি মানুষদেরকে বলেন। আচ্ছা, এই আয়াতটার অনুবাদ করার আগে আমি কিছু প্রশ্ন করতে চাই আপনাদেরকে। এখানে যারা আছি আমরা সবাই আল্লাহকে রব হিসাবে স্বীকার করি কিনা? সবাই একটু কথা বললেন। আমরা এখানে যারা উপস্থিত আছি কিছু সময়ের জন্য একটু কথা বলবেন। আমরা সবাই আল্লাহকে রব হিসাবে স্বীকার করি কিনা? অবশ্যই স্বীকার করি। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে নবী হিসাবে সবাই মানেন তো? আচ্ছা, দুই নম্বর প্রশ্ন শেষ। এবার তিন নম্বর প্রশ্ন, আমি আপনি সহ যারা এখানে উপস্থিত আছেন সবাই কি চান আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসুক? না চান না? আল্লাহর ভালোবাসা ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর সুদৃষ্টি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন? কেউ জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই যে নামাজ পড়তে আসছেন, নামাজ পড়বেন, দান সদকা করবেন, রমাদানে সাওম রাখেন, হজের মৌসুম আসলে যাদের সামর্থ্যবান হজও করেন, এগুলো দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না যদি আল্লাহর রহমত আপনার প্রতি না থাকে। সে আল্লাহর রহমত পাইতে হলে আল্লাহর ভালোবাসার পাত্র হওয়া লাগবে। এখন আল্লাহ আমার আপনাকে ভালোবাসুক, এটা সবাইকে চান? আল্লাহকে ভালোবাসা সবাই চান না? অবশ্যই চাই। এখন আল্লাহর ভালো আল্লাহর যদি ভালোবাসা আমরা পাইতে হয়, এই জন্য আল্লাহ তাআলা একটা শর্ত আরোপ করছেন। যেহেতু আমরা বাস্তবমুখী মানুষ, দুনিয়ার লাইনে উদাহরণ দিলে খুব ভালো বুঝি। বিদায় আপনি যদি আপনার নেতার প্রিয় ভাজন হইতে চান, আপনি যদি আপনার নেতার প্রিয় ভাজন হইলেই তো আপনার নেতার সুদৃষ্টি আপনার উপরে পড়লেই তো একটা ভালো পোস্ট পজিশন পাইবেন নাকি? তাহলে আপনি আপনার নেতার সুদৃষ্টি আশা করলে, আপনি নেতার প্রিয় হইতে হইলে নেতা যে নিয়ম বলে ওই নিয়ম তো চলতে হবে নাকি? নেতার অসংখ্য নিয়ম থাকে, এই করা লাগবে, এই মিটিং করা লাগবে, মিছিল করা লাগবে, এখানে আসা লাগবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন কিছু দেন নাই। আল্লাহ বলেন, যে ব্যক্তি বলে আমি আল্লাহকে ভালোবাসি, সেটা মুখে বলার প্রয়োজন নাই। সে যদি মাত্র একটা কাজ করে, তাহলে আমি আল্লাহ অবশ্যই তাকে ভালোবাসবো। কয়টা কাজ করলে? একটা কাজ, বেশি বলি না। আল্লাহ এখানে বেশি বলেন নাই। যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা চায়, আল্লাহর প্রিয় পাত্র হতে চায় এবং জান্নাতের আশা করে, সে যেন কয়টা কাজ করে? মাত্র একটা কাজ করে। সেটারই অনুবাদ আমি করতেছি। সে একটা কাজ কি সেটা আমি মন থেকে বলতেছি না, আল্লাহ তাআলা কি বলছেন সেটা শুনলে আপনারা বোধগম্য হবেন আমি আশা করি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে যে আমি কি করি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ভালোবাসা চাই। একটু আগে সবাই বলছেন, এখানে সমস্বরে বলছেন যে সবাই আল্লাহকে ভালোবাসেন, ঠিক আছে না? আর আল্লাহ আপনাদেরকে ভালোবাসুক, এটা সবাই চান নাকি? তাহলে আপনারাই বলছেন যে আল্লাহর ভালোবাসা চান। কারণ আল্লাহ বলতেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী যারা বলে আমি আল্লাহর ভালোবাসা চাই, আপনি তাদেরকে বলেন। এখানে আল্লাহর ভালোবাসা যারা চান তাদের জন্য আয়াত, যারা আল্লাহর ভালোবাসা চান না তাদের জন্য কোনো কথা নাই। আল্লাহ তাআলা বলেন, যারা এতক্ষণ বলছিল যে আমি আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহর প্রিয় পাত্র হতে চাই, হে নবী আপনি তাদেরকে বলেন, কি বলবেন? ফাত্তাবিউনি, সে যেন কার অনুসরণ করে? আল্লাহ রাসূলের অনুসরণ করে। কার অনুসরণ করে? আল্লাহ রাসূলের অনুসরণ করে। সাধারণত আতিউন শব্দ অনুসরণ করা, এখানে আল্লাহ তাআলা আতিউন শব্দ ব্যবহার করেন না, তিবেউন শব্দ ব্যবহার করেছেন। তিবেউন শব্দ অনুসরণ করা, ঠিক আছে? আর আতিউন শব্দ কি করা? অনুসরণ করা বা আনুগত্য করা, একই কথা। দুইটা আরবি শব্দ অর্থ এক, কিন্তু দুইটার হাকিকত ভিন্ন। আতিউন শব্দের অর্থ অনুসরণ, সে অনুসরণ শব্দ আলাদা, আর তিবেউন শব্দের অর্থ অনুসরণ। এখানে তিবেউনের বহু বচন ফাত্তাবিউন। তাহলে আল্লাহ তাআলা তিবেউন শব্দের অর্থ কিরকম অনুসরণ? সে অনুসরণের মাত্রা হচ্ছে এরকম যে আপনি আমি যখন এখানে বর্ষা বর্ষার মৌসুম চলে, আমাদের এখানে কাদা রোড, ঠিক আছে না? এখানে আমরা যদি এখানে হাইটা যাই, হাইটা গেলে আমাদের পায়ের একটা দাগ থেকে যায়, থেকে যায় কিনা? থাইকে গেলে যে পদচিহ্ন থাকে, ওই পদচিহ্ন আমার পায়ের পাড়া দেখা যদি আরেকজন চলে, আমি যেখানে পাড়া দিছি ঠিক ওই জায়গায় পাড়া দিতে হইব, এটা বলে অনুসরণ করা। বুঝতে পারছেন? এরকম অনুসরণ করতে হবে। আমি ঠিক যে জায়গায় পা রেখে চলছি ওই জায়গায় পা রাখতে হবে, এটা সেরকম অনুসরণ। এবার আসেন এখানে আল্লাহ তাআলা কিরকম অনুসরণ করার কথা বলেছেন। আর বলেছেন ফাত্তাবিউনি, যে ব্যক্তি বলে আমি আল্লাহর ভালোবাসা চাই, সেজন্য একটা কাজ করে, ফাত্তাবিউনি, আল্লাহ রাসূলের অনুসরণ করে। এখন আচ্ছা, আপনি এই শর্ত মানলেন যে আমি রাসূলের অনুসরণ করব, তখন আল্লাহর বক্তব্য হচ্ছে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য বেশি কিছু বলেন না, বেশি কিছু বলছে, একটা কাজ করতে বলছে। মিটিং মিছিলের কথা বলেন না, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমরা লক্ষ লক্ষ টাকা দান করার কথা বলা হয় না, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আল্লাহর পথে সারাদিন লাগে থাকার কথা বলা হয় না। মাত্র একটা কথা বলা হয়েছে, রাসূলের অনুসরণ করার কথা। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। এখন আল্লাহ ভালোবাসলে কি প্রতিদান দিবেন? যেমন আপনার নেতা যদি আপনার প্রতি সুদৃষ্টি করে, আপনার প্রতি একটা কিছু অনুদান দেয়, আপনাকে কোনো একটা পদ পদবি দেয় বা কিছু টাকা পয়সার মালিক করে দেয়। আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, আল্লাহ কি দিবেন সেটা শুনতে শোনেন। আল্লাহ বলেন ওয়াগফির লাকুম, তাহলে আমি ওই বান্দার যত গুনাহ আছে সবকিছু ক্ষমা করে দেব।
যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তার যত গুনাহ আছে, যত জুনুব এক বচন, জুনুব বহু বচন, তার যত ধরনের গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ কি করে দিব? মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহর চেয়ে ক্ষমাশীল আর আল্লাহর চেয়ে দয়াবান দুনিয়াতে দ্বিতীয় কেউ নাই। আশা করি এক আয়াতের অর্থ সবাই উপলব্ধি করতে পারছেন, বুঝছেন। অনুসরণ কি? এখন আসেন, আপনি যে অনুসরণ করবেন রাসূলকে, রাসূলের অনুসরণ কি আংশিক হবে না পূর্ণাঙ্গ হবে? পূর্ণাঙ্গ মানে হচ্ছে পুরোটা, আর আংশিক মানে কিছু অংশ। এখন আল্লাহ রাসূলকে আপনি অনুসরণ করতে আসছেন আজকে মসজিদে নামাজে, আল্লাহ রাসূল নামাজ পড়ছেন, আপনি নামাজে আসছেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে প্রবেশ করছেন ডান পা দিয়ে, আপনি ডান পা দিয়ে প্রবেশ করলেন, মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করলেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় হাঁটতে গিয়ে ডান পা দিয়ে আসছেন, আপনি ডান পথে হাঁটবেন, তাও ঠিক আছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ তো এতটুকুই সীমাবদ্ধ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার থেকে শুরু করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রাষ্ট্র পরিচালনা করছেন, সেটা জানেন কিনা? প্রথমে রাসূল মদিনায় দীর্ঘ কয় বছর? দশ বছর ছিলেন। সেখানে একটা ছোট্ট মুসলিম স্টেট কায়েম করছেন। ওখানে রাষ্ট্র চালাইছেন কয় বছর? দশ বছর ছিলেন, দশটা বছর চালাইছেন। তারপরে আসছেন আবার কোথায়? নিজের জন্মস্থান মক্কা চলে আসছেন। আসার পরে মক্কা বিজয় করলেন। সে মক্কা বিজয় করে মক্কা কি করলেন? সে খেলাফত কায়েম করলেন। সে খেলাফত কায়েম করে মক্কা মানুষের প্রতি আবার কি করলেন? ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করলেন। এখন আসেন, আপনি আমি রাসূলকে অনুসরণ করেন না এটা বলবো না। এখানে যারা আছেন কম বেশি সবাই রাসূলের অনুসরণ করেন। কারো অনুসরণ পাঞ্জাবিতে সীমাবদ্ধ, কারো অনুসরণ টুপির ভিতরে সীমাবদ্ধ, কারো অনুসরণ শুধু নামাজে আসছেন এই পর্যন্ত এই পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু রাসূলের অনুসরণ শুধু এতটুকুই তো না। রাসূল যেমনি পরিবার চালাইছেন ইসলাম দিয়া, সমাজ চালাইছেন ইসলাম দিয়া, কোরআন দ্বারা, এবং নিজের সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত কি দ্বারা পরিচালনা করছেন? ইসলাম দ্বারা, কোরআন দ্বারা। এখন আমি আপনি এমন সুশীল শাস্তি যে আমি আপনি পরিবার ব্যক্তি জীবনে ইসলাম মানি, যতটুকু মানলে অসুবিধা হয় না, যতটুকু মানলে অন্য আমার প্রতি বিদ্রুপ দেখায় না, তার অপ্রিয় হওয়া লাগে না, কতটুকু সবাই মানে। এবং এবং এরকম কথা আমরা মুসলিম সমাজের কিছু নামধারী মুসলমানরা বলি যে কোরআন দ্বারা সমাজ চলে না, কোরআন দ্বারা সমাজ চলে না, রাষ্ট্র তো কোরআন দ্বারা চলতে পারে না। রাষ্ট্রে আছে কিন্তু কোরআন দ্বারা চলতে হয়, তাহলে রাষ্ট্রে অনেক নিয়ম কানুন আছে যেগুলো মানুষ অসুবিধা করবে। অনেক মহিলারা বলে যে রাষ্ট্র যদি ইসলাম কায়েম হয় তাহলে আমরা ঘর থেকে বের হতে পারবো না। আচ্ছা, ইসলাম কি বলে মহিলারা ঘর থেকে বের হওয়া যাবে না কি বলে? কোশ্চেন কালের কথা বলে না, কেউ দেখাইতে পারবে না ইসলাম বলে মহিলারা ঘর থেকে বের হওয়াই যাবে না, কেউ বলে না, ইসলামও বলে না। অবশ্যই আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন ঘর থেকে প্রয়োজনে বের হবে, প্রয়োজন সাপেক্ষে, এবং ইসলাম বের হওয়ারও নির্দেশ দেয় প্রয়োজনে, কিন্তু সেই বের হইতে হবে পর্দা মেনটেন করে, ঠিক আছে না? কিন্তু ঘর থেকে বের হওয়া যাবে না এটা কি বলে? বলেন। প্রয়োজনে অবশ্যই বের হবে, আপনার ট্রিটমেন্টের প্রয়োজন, বাজারে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে, কারণ সেটা আপনাকে পর্দা মেনটেন করে যাওয়া লাগবে, এটা ইসলাম বলে। তা আমাদের সমাজের মানুষ বলে কি, এক শ্রেণীর মহিলারা বলা বলি করতেছে ইসলাম যদি সমাজে কায়েম হয় তাহলে আমরা ঘর থেকেই বের হইতে পারবো না।
এটা একটা কুধারণা মহিলাদের ভিতরে, না জানার কারণে, না বোঝার কারণে এই ইসলাম সম্বন্ধে ভুল ধারণা মানুষের ভিতরে, এরকম অসংখ্য ভুল ধারণা মানুষের ভিতরে জন্মিয়ে আছে ইসলাম সম্বন্ধে। আজকে সংক্ষিপ্ত সময় সকল ভুল ধারণা তো নিরসন করা সম্ভব না। কিছু কথা বলি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অনুসরণ আপনিও করেন, আমিও করি, যারা মুসলমান তারা করা করতে বাধ্য। এরা আসেন, কেউ করি পূর্ণাঙ্গ, কেউ করি অর্ধেক, কেউ করি সামান্য। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি ইসলামের কিছু অংশ মানবা, কিছু অংশ ছাইড়া দিবা? কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না। এটা হতে পারে? এটা কোশ্চিন কেন হতে পারে না। যে ব্যক্তি ইসলামের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না, সে ইসলামের মতে, কোরআন সুন্নাহর মতে সে পরিপূর্ণ ইমানদার হতেই পারে না। সে মুনাফিকের কাতারে এখনো আছে। কিসের কাতারে আছে? মুনাফিকের কাতারে আছে। আপনি ইসলাম মানলে সম্পূর্ণ মানতে হবে। আর ইসলামে এমন কিছু নাই যেটা ইসলামে নাই। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরাতুল মায়েদা তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলামকে কি করলাম? পরিপূর্ণ করলাম। আপনি এমন কোন জটিলতায়, আপনি এমন কোন বিষয়ের সম্মুখীন হয়েছেন যে সম্মুখীনের সমস্যার সমাধান কোরআনে নাই, এরকম বিষয় পাবেন না। আমরা মনে করি যে এটার বিষয় কোরআনে সমাধান নাই, এটা যারা মনে করেন তাদের ভিতরে সম্পূর্ণ জ্ঞানের অভাব, ইসলাম সম্বন্ধে না জানার অভাব এটা বলেন বা ধারণা করে থাকেন। কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করলাম। নিয়ামতি শব্দটা এখানে দ্বীন হিসাবে, নিয়ামত শব্দটা তো এখানে দ্বীন হিসাবে ধরা হয়। আর রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তাহলে আমরা ইসলামকে পরিপূর্ণ হিসাবে পাইছি। পায়া যদি আমরা এটা ধারণা করি ইসলাম মানব মসজিদ পর্যন্ত, আর তো সর্বোচ্চ সমাজে, কিন্তু রাষ্ট্রে আবার ইসলাম কিসের? রাষ্ট্রে আবার কি ইসলাম কিসের? সেখানে আমাদের যেই বামপন্থীরা আছে, যে সেকুলারিজম আছে, ধর্মনিরপেক্ষবাদ আছে, ওটা দিয়ে চলবো রাষ্ট্র। রাষ্ট্র কি কোরআন দিয়ে চলতে পারে? এটা যারা ধারণা করেন তারা সম্পূর্ণ এই কোরআন সূরা মায়েদার তিন নম্বর আয়াতের সাথে শিরক করেন। ঠিক আছে? এই কথা কেউ কখনো বলবেন না যে আমাদের রাষ্ট্র ইসলাম দ্বারা চলতে পারে না। আপনার ভিতরে ত্রুটি থাকতে পারে, আপনি হইতে পারেন কোন বামপন্থী দলের সমর্থক, আপনি এটা বিশ্বাস করা লাগবে। যদি মুসলমান পরিপূর্ণ হইতে চান, আপনার এই বিশ্বাস থাকা লাগবে যে ইসলামে সবকিছুর সমাধান আছে এবং ইসলামে সবকিছুর সমাধান পূর্ণাঙ্গ রূপে আছে, এটা আপনার বিশ্বাস থাকা লাগবে। বিশ্বাস এক জিনিস, মানা বিষয়টা আরেক জিনিস। মানতে পারতেছেন না, সেটা আপনি মানের ঘাটতি, আপনার মানার ঘাটতি। আপনি যদি এটা বিশ্বাস করে থাকেন ইসলাম সবকিছুর সমাধান না, তাহলে আপনি মুসলিমই না। কথা ক্লিয়ার? এবার আসেন, আল্লাহ তাআলা এখানে বলছেন রাসূলের অনুসরণ করার কথা। অনুসরণ এক ক্ষেত্রে করলে হবে না, সব ক্ষেত্রে করা লাগবে। যে ব্যক্তি রাসূল অনুসরণ করবে না সে কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে আমি আমার খুতবার শুরুতে একটা শের বলছিলাম যে অনেক মুশরিক অনেক কাফেররা নবীজিকে দেখছে, কিন্তু আমি আপনি মুসলিম হইয়া নবীজির কি হইয়া উম্মত হইয়া নবীজির দেখতে কেউই পারি না এখানে। কিন্তু সে কিয়ামতের দিন হাসরের ময়দানে নবীকে আমাদেরকে দেখানো হবে কিনা? হবে, ঠিক আছে, কিন্তু সবাই দেখতে পারবেন না। আল্লাহ তাআলা সেই দিন এক শ্রেণীর নামধারী মুসলমানদেরকে যখন ফেরেশতারা নবীদের সাথে সাক্ষাতের জন্য কি করে দিবেন, সুযোগের ব্যবস্থা করার দিবেন, তখন আল্লাহর এক আরেক শ্রেণীর ফেরেশতা তার মাঝখানে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, তার পর্দা টানাইয়া দিবেন। তখন আল্লাহ ওই ব্যক্তিরা চিৎকার দিয়ে বলবে, এই ফেরেশতা এরকম করতেছে কেন? আমরা তো এই নবীর উম্মত, আমরা তো এই নবীর কি উম্মত, নবীর সাথে দেখা করবো, হাউজে কাউসারের পানি আমরা পান করবো, আমাদের মাঝখানে প্রতিবন্ধকতা কেন, এই পর্দা টানানো হয়েছে কেন? তখন আল্লাহর পক্ষ থেকে এক শ্রেণীর ফেরেশতারা উত্তর দিবে যে হ্যাঁ, তোমরা এই নবীর উম্মত ঠিক আছে, কিন্তু ওই নবীদের আদর্শ তোমাদের জীবনে ছিল না, বরং নবীদের আদর্শকে বিকৃত কইরা তোমরা নবীজি যেটা বলেন নাই সেটা বলছে বলে তোমাদের দলীয় স্বার্থে চালাই দিছো, তোমরা সেটা যেটা নবীজি করেন নাই সেটা তোমরা কইরা বলে দিছো নবীজি করছে, যেটাকে আমরা বেদাত বলি। কি বলি? বেদাত বলি। নিজের স্বার্থের জন্য কথা বললা, এটা ইসলাম বলছে। কি বলছে? ইসলাম বলছে, এটা নবীজির আদর্শ। এই কথা যদি কেউ বলে সেই দিন নবীজির হাতে কেউ হাউজে কাউসারের পানি ওই শ্রেণীর কেউই পাবে না। এই জন্য আপনি যদি সেই কিয়ামতের দিন নবীজির সুপারিশের আশা করেন, সেই নবীজির হাতে হাউজে কাউসারের পানির আশা করেন, তাহলে অবশ্যই আপনাকে নবীজির অনুসরণ করাই লাগবে। যদি নবীজির অনুসরণ না করেন তাহলে আপনি সেই কিয়ামতের দিন নবীজির সুপারিশ পাওয়ার আশা করলে সেটা এক প্রকার বোকামি হবে। আপনি আমি নবীজির অনুসরণ করি, নবীজির মহব্বত করি, মুখে বলি, কাজের দ্বারা সেটা হয় না, কাজে সেটা দেখি না। তো আপনি সবাই বলেন নবীজির আমরা উম্মত, মুসলমানরা বলে, এখানে বলে, ওখানে বের হয়ে বলে কি সবকিছু যদি ইসলাম মতো মানতে চায় সবকিছু কি চলে? রাষ্ট্র চলে ইসলাম দিয়া, তাহলে সমাজ চলবে ইসলাম দিয়া? আমাদের অর্থনীতি তো সুদ মুক্ত, সুদযুক্ত অর্থনীতি, তাহলে কিভাবে সে অর্থনীতি চলবে? ইসলামের যে যাকাত ভিত্তিক অর্থনীতি সেটা যদি কায়েম হয় তখন দেখবেন ইসলাম দিয়ে কেমন সমাজ চলে। আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র কি যেন আফগানিস্তান, সেখানে এখন মানুষ বোঝে যে ইসলাম দিয়ে রাষ্ট্র চালালে কি সুফল হয়। বাংলাদেশ বিশ্বের বুকে একটাই রাষ্ট্র যাদেরকে তালেবান বলে আমাদের দেশের মানুষরা, তাদের নামও তালেবান। সে তালেবানরা ইসলাম দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। সেখানে একজন মুচি থেকে শুরু করে সর্বোচ্চ নেতার মর্যাদা একই রকম, কেউ কারোর বিষয়ে বারত্ব করে না, কেউ বড়ত্ব দেখায় না, কারো কি হয় না, চেয়ার আলাদা হয় না যে আমি বড় নেতা আমার চেয়ারটা একটু বড় হবে, আমি রাষ্ট্রের প্রধানমন্ত্রী, সাধারণ মানুষ আমার সামনে আসতে পারবে না, এটা হয় না ওখানে। মানে সাম্য ইনসাফ কি হয়ে গেছে, অলরেডি কায়েম হয়ে গেছে। আপনারা আমরা অনেক কিছু দেখছি এই জীবনে, আপনারা দেখছেন, আমরা বেশি একটা দেখি নাই, আপনারা অনেক কিছু দেখছেন, লাঙ্গলের শাসন দেখছেন, নৌকার শাসনও দেখছেন, ধানের শাসনও দেখছেন। এবার ইনসাফের প্রতীক, ইনসাফের কোরআন দিয়ে একবার শাসন রাষ্ট্র দেখে যান কেমন লাগে, কি দেখছেন না সবাই? লাঙ্গলের শাসন কি দেখছেন না?
নৌকার শাসন দেখছেন না, ধানের শাসন দেখছেন। এবার ইনসাফের প্রতীক, ইনসাফের কোরআনের শাসন একবার কায়েম করে দেখেন, অন্তত পক্ষে বেশি না, পাঁচটা বছরের জন্য যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ, তাদেরকে মাত্র পাঁচটা বছরের সুযোগ দিয়ে দেখেন রাষ্ট্র ইনসাফ কায়েম হয় কি না। যদি ইনসাফ কায়েম না হয়, হক প্রতিষ্ঠা না হয়, তখন আমাদেরকে বলবেন ওখানে বৈশা বৈশা তো আপনারাই বড় বড় বক্তৃতা দিচ্ছেন, সমাজ ইনসাফ কায়েম করবেন। এখন যে আপনারা আইসাও ইনসাফ কায়েম হয় নাই, তখন আপনাদের সাথে এখানে বসে ওয়াদা করি, দ্বিতীয়বার এই হক নেয়া, এই এসব দলের নেয়া কোনো দিন একটা কথা বলবো না আমরা ইনশাআল্লাহ, এই ওয়াদা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে ইনসাফ কায়েম করার জন্য, ইনসাফ প্রতি ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার জন্য, যে রাষ্ট্রে থাকবে না কোনো বৈষম্য, যে যে রাষ্ট্রে থাকবে না কোনো চাঁদাবাজি, যে রাষ্ট্রে থাকবে না কোনো কোনো নেশাদ্রব্য, মদ, গাঁজা, ইয়াবা যারা সেবন করে তারা সেই দিন এগুলো সেবন করার জন্য পুরো বাংলাদেশ খুঁজবে, কিন্তু একটা জায়গায় নেশাদ্রব্য পাবে না ইনশাআল্লাহ। এরকম ইনসাফ যারা কায়েম করতে চায়, সাম্য যারা কায়েম করতে চায়, তাদের পক্ষে আমরা সবাই সমর্থন দেওয়ার জন্য প্রস্তুত আছি তো? কি তাও কথা বের হয় না, এখানে কোনো দলের কথা বলা হয় না। বলছি যারা ইনসাফ চায়, তারা হক চায়, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে বলে আপনাদের সাথে ওয়াদা দেয়, তারা যেই দেউ তাদের সাথে হক প্রতিষ্ঠার আন্দোলনে আপনাকে শরীক হওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মসজিদে বসে যেহেতু আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, তাহলে আমাদের সেই ওয়াদাকে অবশ্যই কবুল করেন। আমি আমার খুতবায় একটা হাদিস বলছি, হাদিসের শুধু বঙ্গ শুনে আমি আমার আলোচনা শেষ করতেছি। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, আন্না রাজুলান, এক ব্যক্তি রাসূলকে জিজ্ঞাসা করলো, সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা সাআ, কিয়ামত কখন হবে? কি কখন হবে? কিয়ামত কখন হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ক্বালা মা আদাতু লাহা, তুমি যে জিজ্ঞাসা করতেছো কিয়ামত কখন হবে, তুমি সেই কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুত করছো? কিয়ামতের দিন সব হিসাব দেওয়া লাগবে তো, তো সেই কিয়ামতের দিনের হিসাবের জন্য তুমি কি এমন আমল করছো যে কিয়ামতের জন্য পেরেশানি দেখাও? আমরা কি কেউ আছি যে কিয়ামত কবে হবে না পেরেশানিতে আছি? আছি তো সবাই আছি দুনিয়া নিয়ে পেরেশানিতে, বা কিয়ামতের হিসাবের জন্য এখানে একজন আমি বলি না সেই বিষয়ে প্রস্তুতি নিয়ে কেউ আমল করে। এই সাহাবী জিজ্ঞাসা করতেছে বারবার যে মাতা সাআ, মাতা সাআ, এ রাসূল কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে? আচ্ছা কিয়ামত কখন হবে কি রাসূল নিজে জানেন? স্বয়ং রাসূল নিজেই জানেন না কিয়ামত কখন হবে। তো রাসূল তো নিজেই জানেন না, রাসূল প্রশ্ন উত্তর করলেন, ক্বালা মা আদাতু লাহা, হে সাহাবী তুমি যে বারবার প্রশ্ন করতেছো যে কিয়ামত কখন হবে, সে কিয়ামতের দিনের জন্য তুমি কি এমন আমল করছো? ক্বালা মা আদাতু লাহা, তখন ওই ব্যক্তি উত্তর দিতেছে যে রাসূল আমি বেশি কিছু আমল করতে পারি নাই, মিন কাসিরিন, সামান্য সালাত, সামান্য কিছু নামাজ পড়ছি, ওয়ালা সাওমিন, সামান্য কিছু রোজাও রাখছি, ওয়ালা সাদাকাতিন, সামান্য কিছু আল্লাহর পথে সদকাও করছি, ওয়ালাকিন্নি, তবে হ্যাঁ আমি একটা কাজ করছি বেশি। কি একটা কাজ করছি?
আহাব্বু লিল্লাহি ওয়া রাসূলি, আমি আমার জীবন থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা ও কাজকে বেশি ভালোবাসছি। যেখানে শুনছি আল্লাহ এটা বলছে সেটা আমি সেখানেই মেনে নিছি, যেখানে শুনছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন সেটা সেখানেই মেনে নিছি, দ্বিতীয়বার প্রশ্ন করি নাই। এটা মানতে গিয়া আমার সমাজের মানুষ ভালো জানবে কি জানবে না, এটা মানতে গিয়া আমার দলের লোক আমার ভালোবাসবে কি বাসবে না, এটা মানতে গিয়া আমার পারিবারিক লোক আমার পছন্দ করবে কি করবে না, এটা আমি কোনো প্রশ্ন করি নাই। আমি যখনই শুনছি রাসূল এটা বলছে, আল্লাহ এটা বলছেন, তখন আমি এটা বিনা দ্বিধায় নিজের জীবনের সাথে মেনে নিছি, এই একটা আমল করছি। তো আল্লাহ রাসূল বললেন যে কি উত্তরে বলছেন কি, ক্বালা আনতা মান আহাব্বা, তুমি যদি যার সাথে মহব্বত করছো, যারা দুনিয়াতে অনুসরণ করছো, যার আদর্শের জন্য দুনিয়াতে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছো, তার আদর্শের মিছিল দুনিয়ার জীবনে দিছো, তার আদর্শের সৈনিক বলে প্রচার করছো, মাথা উঁচু কইরা, হাত উঁচু কইরা, কণ্ঠস্বর উঁচু কইরা সেই দিন রাজপথে বলছো আমি ওই তার আদর্শের সৈনিক, ওই তার আদর্শের সৈনিক, সেই আদর্শের সৈনিকের সাথে তুমি কিয়ামতের দিন তোমার হাসর হবে। তো ওই ব্যক্তি বলছে আলহামদুলিল্লাহ আমি আপনার আদর্শের সৈনিক, বিদায় আপনার সাথে যদি আমার হাসর হয় তাহলে আমি এটা এতটুকু বিশ্বাস রাখি, আমার যদি নবীর সাথে হাসর হয় তাহলে আমার অবশ্যই জান্নাত ছাড়া দ্বিতীয় কোনো গন্তব্য নাই। আপনি আপনার নিজেকে জিজ্ঞাসা করেন আপনি কার আদর্শ সৈনিক। যদি আপনি ওই ব্যক্তির আদর্শ সৈনিক হন কোনো সমস্যা না, আমার কোনো এটা নিয়ে দ্বিধা নাই, কোনো প্রশ্ন নাই। তবে হ্যাঁ, আপনার ওই ব্যক্তির আদর্শ সৈনিক হইয়া ওই ব্যক্তির আদর্শ যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়, ওই ব্যক্তির আদর্শ যদি মানলে উনি মনে করেন, বিশ্বাস করেন ওই ব্যক্তিও জান্নাতে যাবে, ওই ব্যক্তির আদর্শ মানলে আপনিও জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবেন, তাহলে আমার এই নিয়ে কোনো প্রশ্ন নাই। আপনি সেই ধরনের আদর্শই নিয়ে কি করে থাকেন, সামনের দিকে আগাইতে থাকেন। তবে হ্যাঁ, সতর্ক হন, ওই ব্যক্তির আদর্শ যদি আপনাকে জাহান্নামে নিয়ে পালায়, ওই ব্যক্তির আদর্শের ভিতরে যদি সুদ থাকে, ওই ব্যক্তির আদর্শের ভিতরে ধর্মনিরপেক্ষ থাকে, ওই ব্যক্তির আদর্শের ভিতরে যদি ধর্মনিরপেক্ষ মধ্যে লেশ থাকে, তাহলে আপনি এতটুকু বিশ্বাস রাখেন, ওই আপনি নামাজ সামান্য যতটুকুই করেন, আমি এখানে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, মাঝে মাঝে নামাজ পড়েন, সামান্য রোজা রাখেন, সামান্য কিছু দান সৎকার করেন, তবে এতটুকু বিশ্বাস রাখেন যে আপনার আদর্শ ঠিক না থাকে, তাহলে আপনি নামাজ, এই সামান্য রোজা, সামান্য সাদকা দিয়া যে হাদিসে বলা হয়েছে, এই হাদিসেই বলা হয়েছে ব্যাখ্যায়, তাহলে আপনি কখনোই জান্নাতে যাওয়ার আশা করতে পারেন না। ওই আদর্শ আপনাকে জাহান্নামে নিয়ে ফেলাইবে। আমরা এখানে যারা আছি তারা সঠিক এবং মন থেকে এটা দুটো উত্তর দিবেন। আমি আমার আলোচনা শেষ করতেছি। এখানে যারাই আছেন সবাই মুসলমান কিনা? সবাই জান্নাত চান তো? জান্নাত চান তো? জাহান্নাম কেউ যাইতে চান? চান না। তাহলে সামান্য সবকিছু কষ্ট করতেছেন আপনি, আপনার নেতা আপনার খাওয়ায় না, আমি দেখতেছি আপনার নেতা আপনার অর্থের যোগান দেয় না, আপনার মাথার ঘাম পায়ে ফেলা কষ্ট পরিশ্রম টাকা দিয়ে আপনি নিজে নিজে খান, নিজের সংসার চালান, নিজে সবকিছু করেন, কষ্ট করে নিজের পকেট টাকা দিয়া দান সৎকার করেন, তারপরে কেন ওই সেকুলারিজম আদর্শ মানতে যান? সবকিছু করে যদি এক টাকা ঘাটতি রাখেন আদর্শের ব্যাপারে, তাহলে ওই আদর্শ যদি সেকুলারিজম হয়, তারপর গন্তব্য এই নামাজ রোজার পরও জাহান্নাম হবে। তাহলে আপনি আপনার নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি নিজের মনকে জিজ্ঞাসা করেন, আমার প্রতি কোনো এখানে আমি এখানে আপনাকে কোনো ব্যক্তিকে টার্গেট করতেছি না, তা আপনার মনে হয় যে আমি এখানে মন থেকে বলতেছি, তাহলে আপনাকে আমি দুইটা হাদিসের নাম বলি।
একটা কোরআন, কোরআনের সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতটা দেখো, চোখ আছে, চোখ আছে মানে কি পড়তে পারেন, বিবেকবান, একটু দেখবেন সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত আর আর সহিহ বুখারীর ছয় হাজার একশত একাত্তর নম্বর হাদিস। এই দুইটা বিষয়কে আজকে বাড়িতে সচক্ষে দেখবেন না হুজুর এটি মনে হয় মন থেকে বলছে বা আমাদের প্রতি আক্রোশ রেখে বলছে বা এর দলের প্রচার করতেছে, এরকম কিছু না। যদি হয় কোরআনের সুন্নাহর কথা যদি না মিলে, আবার বলতেছি সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, বুখারী শরীফের ছয় হাজার একশো একাত্তর একাত্তর নম্বর আয়াত হাদিস, যদি এগুলোর সাথে না মিলে তারপরে দিন এসে আবার বলবেন যে সব মন থেকে বলছেন, কোরআনের সাথে একটু মিলে না। তবে ওই দিন প্রকাশ্যে এখানে আপনারা যে শাস্তি দিবেন সেই শাস্তি মানে নিতে আমি রাজি। যদি মিল না যায় কোরআন সুন্নাহর সাথে, সবাই মুসলমান দাবি করছেন, জান্নাতে যাওয়ার আশা করেন, জাহান্নামে কেউ যাইতে চান না, তাহলে এই আদর্শ মানতে হবে যে আদর্শ কোরআন সুন্নাহ সম্মত করে। যে আদর্শ মানলে যে আদর্শের ভিতরে থাকবে না চাঁদাবাজি, যে আদর্শের ভিতরে থাকবে না কোনো নেশাদ্রব্য, যে আদর্শ থাকবে না সুদ, যে আদর্শে থাকবে না কোনো স্বৈরা শাসক, যে আদর্শে থাকবে না কোনো ধর্মনিরপেক্ষবাদ, যে আদর্শে থাকবে সাম্য, ইনসাফ, হক, সেই আদর্শ আল্লাহ তাআলা আমাদের সকলকে মনোপকপটে আমাদের ইচ্ছার বিরুদ্ধে হলেও মেনে চলে সে পরকালীন মূল সফলতা জান্নাতে আমাদের সকলকে যাওয়ার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।